আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে তিন চার দিন হয়েছে আমি বাজারে গিয়েছিলাম, তো আমগুলো আনা হয়েছে, তো পচে যাচ্ছে, তাই ভাবলাম আমগুলো দিয়ে এখন কি করা যায়, একটা জিনিস তো অবশ্যই খাওয়া লাগবে, এমনি খাইতে পারতেছি না। তো ভাবতে ভাবতে মনে হলো যেহেতু এখন আম কাঁঠালের সিজন, অবশ্যই আম দিয়ে ভাত দিয়ে দুধ দিয়ে খাওয়া যেতে পারে। তো এখানে কিছুটা ভাত রয়ে গেছে রাত্রে, তো রাত্রের এই কটা ভাত কী করা যায়, ফালাই দিলেও তো কেমন যেন নিজের কাছে খারাপ লাগে, তো ভাবলাম আম দিয়ে খাওয়া যেতে পারে। তো এখানে আমি চিনি দিতেছি ভাতের সাথে, যে যতটা মিঠা খায় মানে পছন্দ করেন অতটুকু চিনি দিবেন, আমি বেশি পছন্দ করি না, তারপর বেশি পড়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ, আর আপনারা চাইলে যেটা অরিজিনাল লিকুইড দুধ সেটা দিতে পারেন। এখন ভালো করে আমগুলো আমি ধুয়ে নিতেছি, ধোয়ার পরে তারপর দেন আমি এটাকে ছিলে তারপর ভাতের সাথে অ্যাড করবো। তো ভালো করে ধুয়ে নিতেছি, আর যেহেতু একটু মানে কেমন যেন দাগ দাগ হয়ে যাচ্ছে, অনেকদিন হয়ে গেছে, তিন চার দিন প্রায়, তো খাওয়া হচ্ছে না। তো এখন সিলার পালা, ওমা এই দেখি কি সুন্দর সিলে না, আমাদের বাংলাদেশের আম কিন্তু কি সুন্দর মানে সিলে যায়, এটা মনে হয় মেডিসিন দিয়ে পালে মানে পাকাইছে এই কারণে সিলতেছে না। যাই হোক, এই যে আমি তারপরে চাকু দিয়ে কেটে নিয়েছি উপরের খোসাটা, আর একটা রাইখা দিতেছি আবারও, কারণ দুইটা দিয়ে খাওয়া পসিবল না, কারণ এতগুলো ভাতও মনে হয় আমি খেতে পারবো না। এখন ভালো করে এই যে দুধ, চিনি, তারপরে ভাত আর হইলো পাকা আম, আর অবশ্যই আমটা চেক করে নেবেন যাতে মিঠা হয়, চুকা আম হইলে কিন্তু পরবর্তীতে খেতে পারবেন না। দুধের সাথে এখন ভালো করে আমি আমটাকে চটকিয়ে নিতেছি, আর আমটাকে এমনভাবে চটকিতে হবে যাতে সুন্দর একটা মানে ঘ্রাণ বের হয়ে যায়। তো আমি এখন আঠির থেকে আমগুলো ছাড়িয়ে নিতেছি, তারপর ভাতের সাথে অবশ্যই একটু পানি অ্যাড করে নেবেন, যেহেতু গুঁড়া দুধ অ্যাড করছেন এখানে, আর আমি একটু পানি দিয়েছিলাম। তো এই যে পানি দেওয়ার পরে এখন আবার ভালো করে আঠি থেকে কিন্তু আমগুলো ভালো করে এই যে কষলিয়ে কষলিয়ে আমি ছেড়ে নিয়ে মানে ছুটাই নিতেছি। ছুটানোর পরে এখন ভাতগুলো যত মানে কষলাইবেন ততই খেতে ভালো লাগবে, একটা সুন্দর একটা ফ্লেভার বের হইবে দেখবেন, আমের, দুধের, চিনি মানে ভাত সব কিছু মিলাইয়া। আমি কিন্তু এভাবে পছন্দ করি না, বাট কিসের জন্য যেন আমার কাছে অনেক খেতে মন চাইলো আম দেখার পরে, তাই আমি এখান থেকে এই যে আপনারা ক্যামেরায় যতটুকু দেখছেন আমার যে কয়নলা মানে খেতে, আমি সেম সেই কয়নলায় ভাত খেতে পারছি, আর সবগুলো আমার ফালাই দিতে হয়েছে, কারণ আমি মিঠা পছন্দই করি না, আর চিনিটা বেশি, চিনি দিয়ে ফেলছি আমি অনেক বেশি, যদি চিনি না দিতাম মনে হয় সবগুলো ভাতই খেতে পারতাম। এত ভালো লাগছে কি বলবো বলে বোঝাতে পারবো না। তো তোমাদের কার কার পছন্দ এভাবে অবশ্যই কমেন্ট করে জানাবা।